আজকের সংবাদ পাঠ করছি আমি শ্রী সৌরভ গোস্বামী। আজকের প্রথমেই আমরা বিশেষ বিশেষ খবরে চোখ রাখব। আগামীকাল তৃণমূল কংগ্রেসে হামলা হওয়ায় আগরতলায় আজকে ত্রিপুরায় আসছেন কলকাতার কুণাল ঘোষ, সায়নী ঘোষ, প্রতিমা মণ্ডল এবং সুদীপ রাহা। চড়িলামের অসহায় চা বিক্রেতার মেয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বেঁচে থাকার আর্তনাদ। এই দুর্গাপূজার মুহূর্তে তাদের কাছ থেকে 5000 টাকা চাঁদা চাওয়ায় মুখ্যমন্ত্রীর কাছে উনার আর্তনাদ প্রকাশ করেছেন। ত্রিপুরার উত্তর জেলায় পুলিশ প্রশাসনের সম্প্রতি একটি নাটকীয় অভিযানের মধ্য দিয়ে চাঞ্চল্যকর ঘটনা জন্ম নিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবকা সাথ সবকা বিকাশ দর্শনকে সামনে রেখে জনজাতি বিষয়ক মন্ত্রণালয় আদি কর্মযোগী অভিযান শুরু হয়েছে। উদয়পুর গোকুলপুর এগ্রিকালচার চৌমুহনী এলাকায় অমর দে নামে এক ব্যক্তি একই এলাকার সুপ্রিয় সরকার নামে এক যুবককে মারধর করেছে মঙ্গলবার সকালবেলায়। পূজার রাতে গোকুলনগর ভূঁইয়ার মাথা এলাকায় রহস্যজনক অগ্নিকাণ্ডে আতঙ্ক ছড়ায়। রাজধানী বনকুমারী এলাকার বাসিন্দা মুনমুন বিশ্বাসের ওরফে মাধবী বিশ্বাসের বিরুদ্ধে একাধিক অভিযোগের ভিত্তিতে পূর্ব থানায় মামলা দায়ের হয়েছে। ভিলেজ কাউন্সিল নির্বাচন সংক্রান্ত মামলায় শুনানি চলতি মাসের 27 বা 28 তারিখে হবে। নিজের সামাজিক মাধ্যমে প্রদ্যুৎ কিশোর দেববর্মন জানান, আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সামনে তাদের বক্তব্য উপস্থাপন করা হয়েছে। মামলাটি নির্বাচন প্রক্রিয়া ও স্থানীয় প্রশাসনের কর্মকাণ্ডকে প্রভাবিত করতে পারে। গ্রামীণ যুব সমাজকে খেলাধুলার প্রতি উৎসাহ করতে মুঙ্গিয়াকামী আরডি ব্লকের লিচুবাগান এলাকায় গড়ে উঠেছে এক অত্যাধুনিক ফুটবল মাঠ। কৈলাসহর পৌর পরিষদের দুর্গাপুর এলাকায় এক ভাড়াটিয়া ছাত্রীর সঙ্গে অশ্লীলতা আচরণের অভিযোগে উঠেছে বাড়ির মালিক নির্মল ভট্টাচার্যের বিরুদ্ধে। উদয়পুর মহকুমায় চুরি হয়ে যাওয়া স্বর্ণালঙ্কারের উদ্ধার করে সাফল্য দেখালেন রাধাকিশোর থানা। জনজাতির মধ্যে মধ্যস্থতা 90 দিনের বিশেষ অভিযানে রাজ্যের মোট 169টি মামলা নিষ্পত্তি হয়েছে। সিপাহীজলা চিড়িয়াখানায় মেঘলা চিতার মৃত্যুতে সিপাহীজলা অভয়ারণ্যের কর্তৃপক্ষের চূড়ান্ত গাফিলতির প্রকাশ পেয়েছে। পশ্চিমবঙ্গে বিজেপি সাংসদের উপর হামলার প্রতিবাদে আজ সদর আরবানের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। উত্তরবঙ্গের বন্যা দুর্গত মানুষের সাহায্যে এগিয়ে গিয়ে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী বাহিনীদের পরিকল্পিত হামলার শিকার বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ। আজ শিলিগুড়িতে তাদের দুজনের সঙ্গে সাক্ষাৎ করে শারীরিক অবস্থার সম্পর্কে অবগত হন সাংসদ বিপ্লব কুমার দেব।